একটু দেখো এই মজার শেষ খ্রিস্টান বিজাতিদের পোশাক তুমি পড়বা ওর ভিতরেও কিন্তু একটা মজা আছে না কিন্তু বাজানদারি রাখার মধ্যেও মজা না রাখার মধ্যেও কিন্তু মজা এই সুন্না তরিকে চুল রাখার মধ্যেও মজা না রাখার মধ্যেও মজা লাম্বা জামা সুন্নতি গায়ে দেওয়ার মধ্যেও মজা না দেওয়ার মধ্যেও মজা পাগড়ি মধ্যেও মজা না মন্দার মধ্যেও মজা আবার বাজান এক মজায় খুশি হয় আল্লাহ এবং আল্লাহর রসুল আর এক মজায় খুশি হয় ইবিলিস শয়তান দুটাই মজা আছে না এখন তুমি খুশি করবা কাকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কবরের যাত্রীরা সুন্নতি পোশাক ফাও ফাও মনে করিল না এই পোশাকের মধ্যে যদি তুমি চলতে পারো বাজার তোমাদের সামনে আমি যে পর্তমায়া শরীফ তেলাওয়াত করছিলাম আমার মালিক বলেন আমাদের ময়দানে সমস্ত মানুষের আমল নাম আমি তারি পাল্লায় দিয়া ওজন দেব আমুল নামা কিতে ওজন দেবে হ্যাঁ কে বলছেন আল্লাহ বলতেছেন দাদের নেকির পাল্লা ভারী হবে তাদের জন্য আমি এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো বেহেস্ত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নিয়ে কেমাতের ময়দান আমার মালিক আমুল নামাধারী পাল্লায় দিয়ে ওজন দিবে যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে আমার মালিক বলেন তাদের জন্য এমন শাস্তির জায়গা আমি বানাইলাম যে শাস্তির জায়গার নাম হলো জাহান্ল আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য মাফ করিয়া দেয় এই আল্লাহর বনদারা এই আয়াতের মাধ্যমে কি বুঝলাম নেকের পাল্লা ভারী করা লাগবে আসতে নেকের পাল্লা গুনার পাল্লা হালকা করা লাগবে বাজান মানুষ বলতে মুসলমান বলতে মন নেকের পাল্লা ভারী করবে গুনার পাল্লা হালকা কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরের দিকে রওনা করবে কি কি মন চায় না কিন্তু বাজান তোমার আমার পিছনে শত্রু শয়তান এবং আম্মারা আর একটা শত্রুর নাম হইল বাজান মানুষ শয়তান আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে শেষ সূরার আর ভিতরে দুই ধরনের শত্রুর কথা বলছেন আল্লা দি ইউস উইসু ফিসু নাস মিনাল জিন্নাতি এখানে কই ধরনের শত্রু একটা হলো বলেন জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান অন্য জায়গায় ভিতরে আল্লাহ বলেন নবসে আম্মারা এ হইল তোমাদের শত্রু গুনা করায় কথা ঠিক না বাজান তুমি আর আমি পথ চলবো পথের ভিতরে যে শত্রু তোমার পথে বাধা দেয় পথ চলা যায় কথা কয় না আগে শত্রু মুক্ত করতে হবে এরপর পথ চলা লাগবে এখন এই মানুষ শয়তান থেকে বাঁচা লাগবে জিন শয়তান থেকে বাঁচা লাগবে আনমারা শত্রু থেকে বাঁচা লাগবে জিন শয়তান থেকে কিভাবে বাঁচবেন আল্লাহ রসুল বলেন যেই আমার উম্মতের আল্লাহর জেকের করে ওই জাকিরিনের কলবের ভিতরে আমার মালি আল্লাহ আল্লাহ রসুল বলেন শয়তান থাকতে পারে না এই জাকিরের কলম ভিতরে সয়তা আমি বলছি না আল্লাহ রসুল বলছেন আমার জোরে বলেন জোরে বলেন বাজান মানুষ শয়তান থেকে কেমনে বাঁচবেন মানুষ শয়তান তেলাওয়াতেও যায় না যে যায় না অন্য অন্য যায় না আমার মালিক বলেন তুমি সদকিন বন্দাদের যদি সঙ্গী হইতে পারো মানুষ শয়তান থেকে তুমি বাঁচতে পারবা আর নবস আম্মারা শয়তান শত্রু থেকে কিভাবে বাজবো আল্লাহ রসুল বলেন রজা আলামিন জেহাদিল ইলা জেহাদিল আকবার এ আমার সাহাবারা ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম সাহাবাহাম বলে আল্লাহ দাসোন এর চেয়ে আবার বড়ো যুদ্ধ কোনটা আল্লাহর হাবিব বলেন নবসা আম্মারার সঙ্গে যে করা করা এরছে বড় যুদ্ধ তাহলে নপ্সা আম্মার সঙ্গে যে হাত বলেন নবসা আম্মারার সঙ্গে কি যে কথা ঠিক না এবার ঠিক আল্লাহ্লিদ ইতিহাস করেন যে করতে পারতে কবরে রে গেছে কথা খান শোনেন নাই জুনুন মিশ্রী আমার তুল্যিয়া লাই আল্লাহ র্দির ইতিহাস শোনেন নাই বাজার দিয়ে রওনা করছে একজনে বেদানা বিক্রি করতে আসে ওদিকে পয়সা নাই বেদানা খাইতে মৌসাইছে যে বলে ভাই আমাকে বেদানা দাও কলে হুজুর পয়সা কলে পয়সা তো নাই আমার এই জুতা এক জোড়া ছাড়া সম্বল নাই এই জোড়া বিনিময় জুতো দিতে পারো তাহলে দাও কলে হুজুর জুতায় দিয়ে কী করবো পয়সা না দিলে বিক্রি করবো না তখন হুজুর বলতেছেন নাপস তোর কাছে পয়সা নাই তাইলে তুই বেদানা খাইতে চাইছো যা তোরে আর কোনো দিন আমি বেদানা খাওয়াবো না আংজিফ খাওয়াবো না এখন সে যখন রওনা করে গেছে এখন একজনে বলে এই এই যে লোক তোমার সঙ্গে কথা বলছে লোকটাকে তুমি চেনো বলে না বলে এই হইল জুন জুন মিস্রি রহমাতুল্লাহ জুন মিস্রি এই জমানার মিতের বড় অলিহ শোনার পরে ওই ফল বিক্রেতা পাগল হয়ে গেছে আহ আরে আমি কী করলাম তাকে আমি দিলাম নাঞ্জি এই গোলাম কে বলে গোলাম সব ডালা নিয়ে হুজুরকে নিয়ে দে যদি তুই তাকে গ্রহণ করাইতে পারো তুই আজাদ দৌড়ে গেছে হুজু আপনাকে তো আঞ্জিরের ডালা সহ ভাটাই গ্রহণ করলে আমিও আজাদ আর হুজুর আপনার সম্মানে ভাটাই তখন বলে বাজান রে আমি নবসের সঙ্গে কসম কাটছি আমি এটা গ্রহণ করব না যে শুরু হয়ে গেছে কথা বুঝেন না বোঝেন নাই এই আল্লাহর বন্দা ফজরের নামাজের পরে জেকের করে ওদিকে পেটেও ক্ষুধা রাত্রে খায় নাই নম গরম রুটি নিয়ে যায় গরম রুটি গরম রুটি নক্স বলতে যে আগে খাও তারপর মাউল আর জেকের করো আর সে বলে রে আমি আগে মাউল আর জেকের করবো তারপর খাবো পেটেও ক্ষুধা এক পর্যায়ে টেকতেই পারে না যুদ্ধে টেকতে পারতেছে এক পর্যায়ে যজমাল বলে ব্যাপার কি তুই মধ্যে থামোই না তুই কি আমার খোদা সে তোর কথা আমার মানতে হবে মেরা খোদা নেহি মাই তেরা বন্দা নেহি আমি তো তোর খোদা না আর আমি তো তোর বান্দা না আমার তুই খোদা না আর তোর আমি বান্দা না তোর কথা মানতেই হবে আগে আল্লাহর জেকের করবো তারপর খানা খাবো হারাম দেখলেই ভাগলো ইহানে না দেওয়া যাইবে না কথা পাবে বলা কথা ঠিক না ঠিক এই এরকম জেহাদ করা লাগবে কি করা লাগবে আল্লাহ নিজের ইতিহাস পড়েন ইতিহাস পড়েন জেহাদ করতে করতে মা কবরে খবর গেছে কথা ঠিক নেবে ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান মুসলমান বলতেই তো মন চায় নাকের পাল্লা ভারী করবে আছে কয় কোন পাল্লা হালকা করবে কথা ঠিক নেবে ঠিক আমার মালিক দুনিয়াকে এমন সাজে সজ্জিত করিয়া বানাইছেন জুইন নাস হব্বুর শাহওয়াল কথা কয় না শয়তার এমন কাছে উপস্থাপন করে ওদিকে তাদের মন দেল ঝুইকে যায় কিন্তু মাকাল ফল উপরে দেখতে এত সুন্দর ভিতরে ভাঙলে তাকানো যায় না কথা ঠিক না ঠিক এ আল্লাহর বান্দারা মেয়েদের সঙ্গে ছেলেদের আকর্ষণ এইভাবে আমার মালিক তৈরি করছেন কি কথা কয় না ছেলেরা মেয়েদেরকে দেখলে আকর্ষণ হবে না আবার মেয়েরা ছেলেদের দেখে আকর্ষণ হবে না না হবে না যদি কেউ হুজুর আমার হয় না ওটা একটা মিথ্যা ওটা একটা মিথ্যুক কারণ আল্লাহ বানাইছে এইভাবে কথা ঠিক না বেটি চিত্ত বিনোদন সবাই মনে চায় না আসতে কয় চায় কি চায় না চায় চায় না চায় না বড় চাকরিজীবী অফিসার আমার মাওলার ভয় ঘু শুকায় না সুদেও জড়ায় না ঠিক মতো সংসার চলে না আবার এক ওই যে এই যে পালাইল আমাদের দেশের সেই বক্তব্য রাখছিল প্রধানমন্ত্রী কি কইছে আমার চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার সাথে কথা লি না ঠিক এবং পিওন কইরা শত শত কোটি টাকার মালিক কথা ঠিক না বলি সব হালালু ভয় কামাই করছে না অফিসার সে তো মাওলার ভয় ঘুষু খায় না সুদ খায় না মানুষকে ঢোকা দিয়ে টাকা পয়সা অর্জন করে না সংসার চালাইতেও কষ্ট ওদিকে ঘরের স্ত্রী পর্যন্ত তাকে টিটকারি মেরি তুমি কেমন বড় অফিসার তোমার তো সংসারে ঠিক মতো চলে না ওদিকে তোমার নিচের চাকরিজীবী বিল্ডিং একটার পর একটা উঠতেই আছে গাড়ি পোলার একটা মাইয়ার একটা বৌর একটা নিজের একটা প্রতি বছর বছর মডেল সেন্স কি আছে না নাই আছে না নাই এই যে দেখা ঠিক দেখা অত সহজ আসতে কয় অত সহজ এ বড় কঠিন না বড় কঠিন না কিন্তু বাজানদের কে তুমি যদি সুন্নাত তরিকার উপরে ঠিক মতো নিজে আমল কইরা চলতে পারো আল্লাহর ফজল করবে হারাম থেকে বাঁচা অত্যন্ত সহজ হারাম থেকে বাঁচা অত্যন্ত সহজ হয়